বিরতির পর স্বাগত। গতকালই তুলে ধরেছিলাম যে মহাকুম্ভের জল স্নানের অযোগ্য, সেই রিপোর্ট এবার দিয়েছে কেন্দ্র। তবে আজ সকালে যে ছবি ধরা পড়েছে ত্রিবেণী সঙ্গমে, সেখানে দেখা যাচ্ছে যে কেন্দ্রের রিপোর্টের পরেও অতিরিক্ত পরিমাণে ভিড়। মহাকুম্ভের জল স্নানের অযোগ্য হওয়ার পরেও, রিপোর্ট সামনে আসার পরেও পূর্ণার্থীদের ভিড় অব্যাহত রয়েছে। মঙ্গলবার পর্যন্ত প্রায় ছাপ্পান্ন কোটি পূর্ণার্থী ডুব দিয়েছে ত্রিবেণী সঙ্গমে। বুধবার যাচ্ছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনও। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, আমরা দেখতে পাচ্ছি যে মহাকুম্ভে ভিড় এখনো কমেনি, এখনো প্রচুর পরিমাণে ভিড় রয়েছে। তবে আজ কি উঠে আসছে ছবি ত্রিবেণী সঙ্গম থেকে?
দেখো, গত সোমবার এবং মঙ্গলবার প্রচন্ড পরিমাণে ভিড় ছিল, যেটা দেখেছি আমরা। তবে গত দুদিনের তুলনায় আজকে বুধবার সামান্য সামান্য একটু কমেছে। তবে এর কারণ এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না। তবে দিনের মানে সবে শুরু, এই দিন বাড়লার সাথে সাথে আরো কোনো ভিড় হয় কিনা বা সারাদিনে কতটা পরিমাণ ভিড় থাকে সেটা অবশ্যই চোখে পড়বে। এখনো পর্যন্ত যেটা খবর যে উনপঞ্চাশ লাখ মানুষ নাকি এখনো পর্যন্ত ডুব দিয়েছেন মহাকুম্ভের জলে, যেটা কিন্তু রীতিমতো মানে চাঞ্চল্যকর একটি খবর। কারণ আমরা জানি যে এই গতকাল একটি রিপোর্ট সামনে এসেছিল, যে ছবি মানে যে রিপোর্ট সামনে আসার পর কিন্তু বড় সড়ো একটা প্রশ্ন চিহ্ন উঠেছিল বা এই যোগী প্রশাসনের বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে যেভাবে বা সমস্ত কিছু তারা চালাতে চাইছে বা চালাচ্ছে সেই বিষয়টা বা কতটা যুক্তিযুক্ত সেটা নিয়েও প্রশ্ন উঠেছিল। কারণ এই মহাকুম্ভের যে জল তা নাকি স্নানের অযোগ্য সেটা বলা হয়েছিল। তোমাকে জানিয়ে রাখবো যে আজ সকালেই কিন্তু প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী মুখতার আব্বাস নাকভি, তিনি বিজেপি নেতা, তিনি তার স্ত্রীকে সঙ্গে নিয়ে আজকে কিন্তু সকাল সকাল বা এই মহাকুম্ভের জলে ডুব দিয়েছেন এবং সকাল দশটা পর্যন্ত উনপঞ্চাশ লাখ মানুষ এই ত্রিবেণী সঙ্গমের জলে স্নান করেছেন বলেই এখনো পর্যন্ত আমরা খবর পাচ্ছি। তবে দেখো, আর মাত্র সাতটা দিন পড়ে রয়েছে এবং এই আটত্রিশ দিন মানে গত আটত্রিশ দিন ধরে পঞ্চান্ন কোটি ছাপ্পান্ন লাখ মানুষ এখনো পর্যন্ত স্নান করেছেন, মানে প্রায় ছাপ্পান্ন কোটি মানুষ এখনো পর্যন্ত স্নান করেছেন বলেই জানা যাচ্ছে। এবং তার মধ্যেই আমরা জানি বিভিন্ন ছবি সামনে এসছে, যেখানে আমরা দেখেছি যে মানে তিনশো কিলোমিটার পর্যন্ত যানজট, আমরা দেখেছি যে ট্রেনে বা মানুষের বা কিরকম বাদুড় ঝোলা হয়ে যাচ্ছে, বা ট্রেনের মধ্যে ভাঙচুর, কেউ বসতে পারছে না।
তার মধ্যেই নয়াদিল্লি স্টেশনে আমরা দেখেছি যে পদপিষ্ট হওয়ার ঘটনা, আঠেরো জনের মৃত্যু, মহাকুম্ভে অগ্নিকাণ্ড তো লেগেই রয়েছে এবং বিভিন্ন ছবির মধ্যে এইগুলো যদি সমস্তটা নেগেটিভ ছবি হয়, পজিটিভ ছবি যেটা সব সবসময় যোগী সরকার প্রমোট করছে তা হলো অবশ্যই যে বিভিন্ন যারা সেলিব্রিটি, রাজনৈতিক ব্যক্তিত্ব, যেমন নরেন্দ্র মোদী হোক, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু হোক, সকলেই কিন্তু এখনো পর্যন্ত এখানে এসে স্নান করেছেন। এটা একটা পজিটিভ দিক। এবং এই MahaKumbh নিয়ে যে এত কিছু হয়েছে, মানুষের মৃত্যু হয়েছে, তারপরেও কিন্তু, এবং যে ভিড়, তারপরে দেখা গেছে যে এই জল স্নানের অযোগ্য, মানুষের কিন্তু যে ভক্তি ভাব সেটা কিন্তু যায়নি, বরং মানুষ কিন্তু আরো বেশি করে যেন স্নান করছেন, এই ছবিটাই বারবার ধরা পড়ছে। যেটা তোমাকে একটু আগেও বলছিলাম, এই গত আটত্রিশ দিনে প্রায় ছাপ্পান্ন কোটি মানুষ এখনো পর্যন্ত এই জলে স্নান করেছেন, এবং তারপরে যে এই এত মৃত্যু ঘটনা, সেই সমস্ত কিছুকে কিন্তু কটাক্ষ করেছেন বিরোধীরা বারবার। যেমন গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মুখ্যমন্ত্রী, তিনি বলেছেন যে এই MahaKumbh আজকে আর MahaKumbh নেই, এটা যেন মৃত্যু কুম্ভে পরিণত হয়েছে, যা নিয়েও কিন্তু বহু সমালোচনা, বহু বিতর্ক হয়েছে এবং বিজেপি বা যত নেতারা রয়েছেন তারা কিন্তু ক্রমাগত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের সমালোচনা করেছেন। এবং এটা তো সত্যি কথা যে আজকে এত মানুষের মৃত্যু হয়েছে, তারপরেও কিন্তু আহ যোগী সরকার যেটা দেখানোর চেষ্টা করেছে যে নেগেটিভ খবর রটানো হচ্ছে, আদৌ কি তাই? তাহলে এই এত কিছু তাহলে কেন হচ্ছে? বিরোধীরা বলছে তাহলে কি কোনো কথাকেই তারা পাত্তা দেন না? কিন্তু এত তো কথা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে বর্তমানে যা পরিস্থিতি তোমাকে আমি বলছিলাম যে আজকে সকালেই যেমন একদিকে প্রাক্তন মন্ত্রী মুখতার আব্বাস নাকভি তিনি তার পরিবারকে নিয়ে এসেছিলেন, এই জলে ডুব দিয়েছেন, অন্য দিকে কিছুক্ষণ পরেই সেখানে নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী তার যাওয়ার কথা রয়েছে, সেখানেও তার স্নান করার কথা রয়েছে। মানে এখনো পর্যন্ত এই ছাপ্পান্ন কোটি পুণ্যার্থী এই জলে ডুব দিয়েছেন। নিঃসন্দেহে এটা যোগী সরকারের কাছে অত্যন্ত মানে ভালো খবর এটাই, কারণ তারা কিন্তু তাদের যে রাজ্যে যে জিডিপি সেখানে প্রায় সাড়ে তিন লাখ কোটি টাকার একটা অতিরিক্ত মানে অ্যাডিশন এনেছে, আনতে পেরেছে। সুতরাং এইটা যেমন রাজ্যের জন্য সুখবর, ঠিক সেরকম ভাবেই এত মানুষের মৃত্যু, এত মানুষের শরীর খারাপ, সেইটাও কিন্তু একটা নেগেটিভ। সুতরাং সবকিছু মিলিয়ে MahaKumbh এই মুহূর্তে যত কাণ্ড সেখানেই, এবং আর মাত্র সাত দিন পড়ে রয়েছে, সেই সাত দিনে আর কি কি ঘটনা হয় সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে। অঙ্কিতা।
ধন্যবাদ সুমন্ত। অর্থাৎ একদিকে কেন্দ্রের রিপোর্ট, স্নান করা একেবারে দুর্বিষহ, কারণ যে জলে অর্থাৎ ত্রিবেণী সঙ্গমে যারা স্নান করতে যাবেন সেই ত্রিবেণী সঙ্গমের জল বর্তমানে বিষাক্ত হয়ে পড়েছে, কারণ দূষণ মাত্রাধিক বৃদ্ধি পেয়েছে। এই রিপোর্ট যখন গতকাল কেন্দ্র প্রকাশ করলো, তারপর আজ সকাল থেকে ভাবা গিয়েছিল যে কিছুটা হলেও ভিড় কম থাকবে, কিন্তু না, আজ সকাল থেকে আবারও পূর্ণার্থীদের ভিড়। অর্থমন্ত্রী নির্মলা সীতারামন যাচ্ছেন কুম্ভে পূর্ণ স্নান করার জন্য এবং আগামী কয়েকদিনও এরকম ভিড় থাকবে, কারণ একেবারে শেষ লগ্নে রয়েছে মহাকুম্ভের এই পূর্ণ স্নান। তবে এই যে শেষ কয়েকটা দিন রয়েছে, এই শেষ কয়েকটা দিন দূষণ নিয়ন্ত্রণ করতে কি করে উত্তরপ্রদেশের প্রশাসন, সেটাই দেখার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।